বলেছিলেন যে আপনি খুব অ্যাক্টিভলি দেখছি মাঠে ময়দানে বক্তব্য দিচ্ছেন এবং আপনি বলছেন যে বিএনপি বিষয়ক সম্পাদক পদ ওবায়দুল কাদেরকে দেওয়ার কথা বলেছেন। কিন্তু একটা কথা তো আপনাদের মনে রাখবার দরকার আছে কিনা যে আপনাদের বর্তমান যে অবস্থা, আপনারা তো শুধুমাত্র বিদেশি প্রভুদের পিছনে ঘুরেছেন, আপনারা নির্বাচনকে বানচাল করবার চেষ্টা করেছেন, আপনারা নির্বাচনে যাবেন কি যাবেন না সিদ্ধান্তহীনতায় ভুগেছেন, নানা রকম কারণের জন্য কিন্তু আপনারাও নিজেরা কিন্তু এক ধরনের ফোবিয়ার মধ্যে পড়েছিলেন। সেই জায়গা থেকেই কি আপনি বারবার এই কথা বলছেন কিনা যে ওবায়দুল কাদের সাহেবকে বিএনপি বিষয়ক সম্পাদক হিসেবে দিলে ভালো হতো?
আপনি যে কথাগুলো বললেন শেষের দিকে, এটা হলো আওয়ামী লীগের কথা। শোনেন, আমরা বিদেশের দিকেও তাকায় নাই, আর আমি যে কথাটা এর একটু আগেও বলছি যে বিএনপি সমস্যায় নাই, সমস্যা রাষ্ট্রে আছে এবং রাষ্ট্রকে সমস্যায় ফেলেছে আওয়ামী লীগ। বিএনপির এখানে কোনো সমস্যা না। এখানে দেখেন, যেটা আমরা বারবার বলছি যে এটা পরিষ্কার, যেটা মিলন সাহেব বলার চেষ্টা করলেন যে সামাজিক সূচক কোথায়, আমি তো কোথাও মানুষও দেখে না যে সামাজিক সূচক কোথায় বাড়ছে। উন্নয়নের নামে আজকে পাতাল রেল বলেন, ওইটা বলেন, এগুলো করতেছে, এগুলো চুরির চুরির জন্য করতেছে। অর্থাৎ আমি যদি এখানে পাঁচ হাজার কোটি টাকা কাজ কাজ দেখাইতে পারি, এর মধ্যে থেকে আমি এক হাজার কোটি টাকা আমি সরাইতে পারলাম, ওই কারণেই সেটা। এই কারণ, এবং তাতে হইতেছে কি যে ঋণের পরিমাণ বাড়তেছে, ঋণের পরিমাণ বাড়তেছে, আবার ঋণ ঋণ ঋণে এমনভাবে জর্জরিত হয়ে গেছে যে এখন ঋণের জন্য যে ঋণ পরিশোধ করা তো দূরের কথা, ঋণের যে সুদ আসতেছে সেই সুদটা পরিশোধ করতে যে আবার ঋণ করতে হচ্ছে। এবং সরকার বিদেশ থেকে তো ঋণ নিচ্ছেই, যে বাংলাদেশে দেখেন না ব্যাংকগুলো আজকে লোপাট হয়ে যাচ্ছে, সরকার কত টাকা লোন নিচ্ছে গত আট মাসে, এটা এটা প্রকাশ করতে বলেন সরকারকে যে প্রত্যেকটা ব্যাংক থেকে সরকার কত টাকা লোন নিচ্ছে, এবং সরকার যে প্রতিটা অর্থ বছরে যে টাকা লোন নেয় ব্যাংক থেকে, সেই টাকাগুলো সরকার শোধ করে কিনা, এই জিনিসগুলো জনগণের সামনে পরিষ্কার। অর্থাৎ জনগণকে একটা ধোঁকাবাজির মধ্যে রাখছে। এই জন্যই বলি যে আজকের শোনেন, আমরা এই জন্যই বললাম যে ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের, আওয়ামী লীগ একটা বড় দল, তারা জোর করে ক্ষমতায় থাকুক যেভাবেই থাকুক, সেই দলের তো সেক্রেটারি জেনারেল সে, এবং সে একটা বিশাল মন্ত্রণালয়ের মন্ত্রী। তার দল নিয়ে সে কতটুকু চিন্তা করে, কত আপনার যে মিডিয়াতে যে আসে তার দল সম্পর্কে কয় মিনিট সে ব্যয় করে, আর বিএনপি আর তারেক রহমান সম্পর্কে কতটুকু ব্যয় করে, তাহলে বলবো না কেন? উনি সকাল থেকে উঠেই বিএনপি, তারেক রহমান, এই হইলো, ওই করলো, ওই গেল, কিন্তু সে কি করলো তার তো কোনো আমরা দেখি না, সেটা তো বলে না যে আমরা এই করলাম। এবং পাশাপাশি আজকে সে একটা বিশাল একটা মন্ত্রণালয়, যেটা আমরা বারবার বলছি, প্রতিটা দিন তার সড়ক মন্ত্রণালয়ের সড়কে প্রতিটা দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং যখন এই ঈদ উৎসব আসে, যে কোনো সময় এই সময় তারা হরিলুটের মতো অবস্থা শুরু হয়ে যায়। এটা কি তার কোনো জবাবদিহিতা নাই? এই যে মানুষগুলো মারা যাচ্ছে, এগুলোকে মানুষ না অন্য কিছু?
কখনো তো দেখি নাই তার মুখ দিয়ে এটা আসছে যে আজকে ফিটনেসবিহীন গাড়ি কেন চলবে, আজকে ঈদের সময় কেন ট্রাকের মধ্যে দিয়ে মানুষ যাবে, কেন সেই সময় ড্রাইভিং লাইসেন্সবিহীন ড্রাইভার থাকবে। তা আজকে এটা হলো, এর জন্যই আমরা বলছি যে শুধু এটা না, আমরা বলছি যে যেমনি আজকে ড্রাইভিং লাইসেন্সবিহীন ড্রাইভার, ঠিক তেমনি আজকে সনদবিহীন গাড়ি, সনদবিহীন সরকার বলেই আজকে এই অবস্থা। এই জন্যই জবাবদিহিতা যেহেতু নাই, যেহেতু বলছি গণতন্ত্র না থাকলে জবাবদিহিতা থাকে না, আইনের শাসন থাকে না, তখনই কিন্তু মানবাধিকার লঙ্ঘিত হয় এবং তখন কিন্তু মানুষের কোনো ওই যে সামাজিক সূচক বলে সবকিছু ডাউন হইতে বাধ্য।
কিন্তু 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 এখানে মোটা দাগে যে যদি ওবায়দুল কাদের সাহেবের আটটা আটটা দুইটা কথা আমি যদি তুলি, সেটি তিনি বলেছেন যে জনগণের বিএনপির প্রতি কোনো আস্থা নাই, তারা তাদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে,
এটা তো হারায় ফেলছে, এটা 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 না না বিএনপির মধ্যে হারায় ফেলছে, তাহলে এটা কিসে প্রমাণ হবে?
মানে বিএনপির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে।
ভোটে।
তো ভোট তো হয়ে গেল, এই যে সাতই জানুয়ারি ভোট হইলো, উপজেলা নির্বাচন হলো।
কোথায় ভোট হলো? এটা কি ভোট হয়েছে? ভোট হইলো আঠাইশে আঠাইশে অক্টোবর আমরা মহাসমাবেশ দিলাম, তারা প্রায় অনুযায়ী কি করলো, সেই মহাসমাবেশের আক্রমণ করলো, তারা নিজেরা প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ করলো, তারা পুলিশ হসপিটালে আক্রমণ করলো, তারা আমাদের লোক মারলো, পুলিশ পিটায় মারলো, আমাদের মহাসচিব সহ কিছু জেলে ঢুকাইলো, আমাদেরকে বারোটা মামলা একই দিনে দুই ঘন্টার মধ্যে শত শত নেতা, হাজার নেতা কর্মীদের বারো দুই ঘন্টার মধ্যে কিভাবে মামলা হইলো?
হুম হুম না, তাহলে আপনাদের আপনাদেরকে রাজনৈতিক হুম হুম
এটা না, এটা আইডেন্টিফাই করলো, অর্থাৎ এটা হলো পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে যাতে তারা নির্বাচনের মাঠে বিএনপি না থাকতে পারে সেজন্য তাদেরকে জেলে ঢুকায় দাও, তার অফিস তালা দিয়ে দাও এবং তাদেরকে মামলা দিয়ে তাড়ায় বেড়াও, আর রেডিও টেলিভিশনে প্রচার করো অমুক এই সন্ত্রাসী করতেছে, এইটা করতেছে। তারা বলে বিএনপি নাই, আবার বিএনপি সন্ত্রাস করে কিভাবে, তাই না? তাই এই জন্য
না, তাহলে তাহলে আঠাইশে আঠাইশে অক্টোবরের কথা বললেন, আপনাদের স্ট্রেংথ এত দুর্বল কেন? আঠাইশে অক্টোবরে যেটা বলা হচ্ছে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, সেটা হচ্ছে একটা দুইটা গ্রেনেড যদি ফুটে থাকে রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের জনমালের স্বার্থে, সেই সাউন্ড গ্রেনেডের সাথে সাথে সব দৌড়ায় পালালেন কেন আপনারা?
আপনার দৌড়ায় পালানোটা দেখলেন কোথায়? তারা আমার কথাটা বলি যে লক্ষ লক্ষ লোক শেখে, আমরা কি কোনো অস্ত্র নিয়ে আসছিলাম?
কোথায়?
আমরা কি কোনো মানে রাইফেল নিয়ে আসছিলাম সেখানে যে পুলিশের সাথে আমরা লড়াই করব?
তাহলে তাহলে যখন এদিক থেকে শুরু হলো ওদিক থেকে সব কোন দিকে চলে গেল সব আপনাদের?
না না, সব দিক শোনেন, যখন সমাবেশ শুরু হওয়ার আড়াইটা থেকেই তারা এই কর্ম করতেছে, আড়াইটা থেকেই তারা এই কর্ম করতেছে এবং সমাবেশটা আমাদের সেটেলডই হইতে দেয় নাই।
হুম হুম
আপনি যদি শোনেন, একটা যদি বিশৃঙ্খল অবস্থা, পুলিশ যদি সরাসরি আইসা টিয়ার সেল, টিয়ার গ্যাস মারতে থাকে, কাঁদুনে গ্যাস মারতে থাকে, গুলি করতে থাকে, সেইখানে কি আপনি বসে থাকতে পারবেন?
পুলিশ হত্যা হলো কেন?
কোনটা পুলিশ তারা হত্যা করছে না?
কোথায়? এটা তো আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে একজন আপনাদের সমর্থিত।
ভিডিও ফুটেজ কোথায় দেখান? ভিডিও ফুটেজ দেখান না, না কোথায় দেখা যাচ্ছে? এটা সব, এটা বললাম তো যে আওয়ামী লীগের এটা পরিকল্পিত, আওয়ামী লীগের পরিকল্পিত। কারণ ওই যে বললাম না যে আজকে তো বলেই যে বিএনপির কোনো রাজনৈতিক মামলা নাই বিএনপির কারো নামে।